হঠাৎ পরিস্থিতি বদল, আইপিএলে দর বাড়তে চলেছে ময়াঙ্ক ও নীতীশের। আইপিএলে কোন দল কাদের ধরে রাখবে, কাদের জন্য ব্যবহার করবে রাইট টু ম্যাচ কার্ড, তা ঠিক করার চুলচেরা বিশ্লেষণ চলছে। চলতি মাসেই আইপিএলের 10 দলকে সিদ্ধান্ত জানাতে হবে বিসিসিআইকে। এরই মধ্যে চলছে ভারত বাংলাদেশ টি-20 আন্তর্জাতিক। গোয়ালিয়রে অভিষেক হল ময়াঙ্ক যাদব ও নীতিশ কুমার রেড্ডির। এক লাফে বেড়ে গেল তাদের IPL রিটেনশনের দর। IPL অভিষেকেই দুরন্ত গতিতে নজর কেড়েছেন ময়াঙ্ক যাদব। লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খুব বেশি ম্যাচ খেলতে পারেননি চোটের কারণে। যদিও তার ধামাকাদার পারফরমেন্স চোট সারিয়ে ফিরতেই জায়গা করে দিয়েছে ভারতীয় টি-20 আন্তর্জাতিক দলে। সানরাইজার্স হায়দ্রাবাদের নীতিশ কুমার রেড্ডিও আইপিএলে ভালো পারফরমেন্সের পুরস্কার পেলেন। এই দুই ক্রিকেটার আন্তর্জাতিকে অভিষেক না হলে কোনো দল আনক্যাপড ক্যাটাগরিতে তাদের 4 কোটি টাকা দিয়ে ধরে রাখতে পারত, কিন্তু ভারতীয় দলের হয়ে ম্যাচ খেলে ফেলায় IPL রিটেনশনে তাদের দর বেড়ে পৌঁছে গেল ন্যূনতম 11 কোটি টাকায়। ফলে পেসার ময়াঙ্ক অলরাউন্ডার নীতিশকে ধরে রাখতে তাদের দলগুলিকে অন্তত এই পরিমাণ অর্থ খরচ করতেই হবে। IPL রিটেনশনের নিয়ম অনুযায়ী আন্তর্জাতিক ক্রিকেটের তিন ফরম্যাটের কোনো একটিতে যদি কারো অভিষেক হয়, তবে তিনি আনক্যাপড থেকে ক্যাপড ক্যাটাগরিতে পৌঁছে যাবেন। প্রথম তিন ক্যাপড ক্রিকেটারের রিটেনশন দর যথাক্রমে 18, 14 ও 11 কোটি টাকা। 4 ও 5 নম্বর ক্রিকেটার হিসেবে ধরে রাখতে খরচ করতে হবে যথাক্রমে 18 ও 14 কোটি টাকা। মনে করা হচ্ছে লখনৌ সুপার জায়ান্টস ময়াঙ্ককে প্রথম তিন রিটেনশনের মধ্যেই রাখতে চলেছে। লখনৌ সুপার জায়ান্টস আর যাদের ধরে রাখতে পারে তারা হলেন Lokesh Rahul, Quinton de Kock, Nicholas Pooran ও মার্কাস স্টয়নিস। তবে হেড কোচ জাস্টিন ল্যাঙ্গার বা মেন্টর জাহির খান ময়াঙ্ককে ছাড়তে চাইবেন না বলেই খবর। আইপিএলের সঙ্গে যুক্ত এক কর্তার দাবি, যেভাবে ময়াঙ্ককে প্রতিভা বিকাশের সুযোগ করে দিয়েছে লখনৌ সুপার জায়ান্টস, তাতে তারা অন্তত তৃতীয় রিটেনশন হিসেবে ময়াঙ্ককে রেখে দিতে পারে। Sunrisers Hyderabad Pat Cummins, Travis Head ও অভিষেক শর্মাকে ধরে রাখবে বলে জানা যাচ্ছে। নীতিশকে ধরে রাখলেও তারও দর উঠবে অন্তত 11 কোটি। কিন্তু নীতিশকে অকশনে পাঠিয়ে তাকে রাইট টু ম্যাচ বিকল্পের মাধ্যমেও নিতে পারে সানরাইজার্স।